মাহে রমাদান আত্মশুদ্ধির মাস। এই মাসের শেষ দশকের কোনো এক রাতে অবতীর্ণ হয়েছিল পবিত্র আল কোরআন, যা মানবজাতির জন্য চিরন্তন হেদায়াত। এই মহিমান্বিত রাতের নাম শবে কদর বা লাইলাতুল কদর, যার মর্যাদা এক হাজার মাসের চেয়েও বেশি। কিন্তু কেন এই রাত এত গুরুত্বপূর্ণ? কি রহস্য লুকিয়ে আছে এতে? আসুন আমরা কোরআন ও হাদিসের আলোকে খুঁজে বের করি সেই রহস্য। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর ধ্যানে মগ্ন ছিলেন। এমত অবস্থায় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে বললেন, হে নবী, আপনার উম্মতের জন্য এক অসীম রহমতের রাত নির্ধারিত হয়েছে। সে রাতে ইবাদত এক হাজার মাসের চেয়ে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্মিত হলেন, এক হাজার মাস প্রায় তিরাশি বছরের সমান। তিনি আনন্দে চোখ বন্ধ করলেন, যেন স্বপ্নের মধ্যে প্রবেশ করলেন। এই রাতের বর্ণনা স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নিশ্চয়ই আমি লাইলাতুল কদরের রজনীতে পবিত্র কোরআনে কারীম নাজিল করেছি। আর তুমি কি জানো এই লাইলাতুল কদরের রাত কি? লাইলাতুল কদরের রাত হলো হাজার মাসের চেয়ে উত্তম একটি রজনী। এই রাতে ফেরেশতারা দলে দলে পৃথিবীতে অবতরণ করেন। এ প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম। লাইলাতুল কদরের রাতে ফেরেশতারা এবং জিবরাইল আলাইহিস সালাতু সালাম তাদের প্রতিপালকের আদেশে দুনিয়াতে নেমে আসে। এই রাতে বান্দাবান্দির সকল গুনাহ মাফ করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরের রাতে ঈমানের সাথে সওয়াবের আশায় ইবাদত করবে, তার পূর্ববর্তী সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। লাইলাতুল কদর নিরাপত্তা ও শান্তির রাত। এই রাতের শুরু থেকে শেষ পর্যন্ত সর্বত্র শান্তি বিরাজ করে। এ প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। লাইলাতুল কদরের রাত শান্তি ও নিরাপত্তার রাত। সূর্যাস্ত থেকে ফজর পর্যন্ত সর্বত্র শান্তি বিরাজ করে। শবে কদর নির্দিষ্ট কোন রাতে তা নিশ্চিতভাবে জানা যায়নি। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমাদানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে কদরের রাতের তালাশ করো।
হাদিসে শবে কদরের কয়েকটি লক্ষণ উল্লেখ করা হয়েছে। এক, সূর্যাস্ত থেকে সুবহে সাদিক পর্যন্ত প্রশান্তি বিরাজ করবে। দুই, সকালে সূর্য কিরণহীন কোমল হবে। তিন, সে রাতে আকাশ পরিষ্কার থাকবে, তীব্র গরম বা তীব্র ঠান্ডা হবে না। লাইলাতুল কদরের রাতে আমরা কি করব? লাইলাতুল কদরের রাতে করণীয় আমলসমূহের মাঝে প্রথম হলো এই রাতে বেশি বেশি নফল নামাজ পড়া। দ্বিতীয় আমল হলো কোরআন তেলাওয়াত করা। কোরআন এই রাতে নাজিল হয়েছে, তাই এই রাতে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। তৃতীয় আমল হলো দোয়া করা। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রাসূল, যদি আমি শবে কদর পেয়ে যাই তাহলে কি দোয়া করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, আমাকে ক্ষমা করে দাও। চতুর্থ আমল তওবা করা ও গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করা। এই রাতে সারা জীবনের পাপ মোচনের সুযোগ আসে, তাই তওবা করে ক্ষমা প্রার্থনা করে নিজের গুনাহ মাফ করে নিতে হবে। পঞ্চম আমল দান সদকা করা। এই রাতে দান সদকা করলে তার প্রতিদান হাজার বার দান করার চেয়েও বেশি, তাই বেশি বেশি দান করা। যারা এই রাতের ইবাদত থেকে বঞ্চিত তারা চরম দুর্ভাগা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কদরের রাতের বরকত থেকে বঞ্চিত হলো সেজন্য সম্পূর্ণ কল্যাণ থেকেই বঞ্চিত হলো। শবে কদর আমাদের দরজায় করানোর চেয়ে এখন সিদ্ধান্ত আমাদের, আমরা কি এই সুযোগ গ্রহণ করব নাকি অবহেলায় অলসতায় হাতছাড়া করব? হে আল্লাহ, আমাদের সকলকে শবে কদর নসিব করুন এবং এই শবে কদরের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন। আমিন। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, যদি আমাদের আলোচনা আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিয়ে দাওয়াতি কাজে অংশ নিন। আর যদি এরকম উপকারী আলোচনা সবসময় পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।